আসসালামু আলাইকুম, New York Voice, আমি Nazmul Hasan Babu। যারা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সদ্য বিজয়ী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য শেখ হাসিনা উড়ে গিয়েছেন ভারতে। ধারণা করা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ যে অনুষ্ঠানটি হবে সেই জায়গায় তিনি উপস্থিত থাকবেন। তার সাথে চেষ্টা করবেন আরও কয়েকটি অনুষ্ঠানে বা কয়েক মাধ্যমে শেখ হাসিনা তার সাথে বৈঠক করার জন্য। দেখুন, ভারতের এই যে নির্বাচিত হয়েছেন নরেন্দ্র মোদি, যদিও মৌলিকভাবে অনেকেই বলছেন যে নরেন্দ্র মোদি এবার পরাজিত হয়েছেন। এবারকার যে নরেন্দ্র মোদীর স্লোগান ছিল যে 400 পার, মানে 400-র বেশি অধিক তিনি আসন পাবেন, যদিও সেটি পাননি, এককভাবে তিনি সংখ্যাগরিষ্ঠ পাননি, তারপরেও তিনি কোয়ালিশন সরকারের মধ্য দিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছেন এবং তিনিই প্রধানমন্ত্রী হচ্ছেন, এটা ধরা যায়। তবে নরেন্দ্র মোদীর এই বিজয়ের পর বাংলাদেশই একমাত্র রাষ্ট্র যারা সবচাইতে প্রথম নরেন্দ্র মোদীকে উইশ করেছেন এবং কংগ্রেচুলেশন জানিয়েছেন। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথম কোনো রাষ্ট্রপ্রধান যিনি ভারতে সবার আগে উড়ে গিয়েছেন নরেন্দ্র মোদীর সাথে দেখা করতে। আজকে আমার যে আলোচনা করতে চাই এই বিষয়টি নিয়ে যে নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার সাথে বৈঠক করা বা মুখোমুখি হওয়া এত অস্থিরতা কেন বাংলাদেশের পক্ষ থেকে বা শেখ হাসিনার পক্ষ থেকে? দেখুন, বাংলাদেশের জনগণের যখন সমর্থন না থাকে বা জনগণের ভোট নিয়ে যখন রাষ্ট্র ক্ষমতায় না থাকেন, তখন এ অন্য কোনো রাষ্ট্রে কে প্রধানমন্ত্রী হলো, কে রাষ্ট্র ক্ষমতায় আসলো, তার সাথে কত তাড়াতাড়ি দেখা সাক্ষাৎ করা যায়, তার সাথে কত তাড়াতাড়ি বৈঠক করা যায়, নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অন্য একটি রাষ্ট্রের সাথে নিজের যে মান সম্মান ইজ্জত সেটি বিসর্জন দিয়ে বেহায়াপনা করে কিভাবে অন্য দেশের একটি রাষ্ট্র ক্ষমতায় যারা অধিষ্ঠিত হচ্ছেন বা হতে যাচ্ছেন, আদৌ তিনি প্রধানমন্ত্রী হচ্ছেন কিনা সেরকম একটি অবস্থার মানে দোলাচল থাকার পরও মানে বেহায়াপনা দেউলিয়াত্ব করে কিভাবে নিজেকে সমর্পণ করা যায় তারই একটি বহিঃপ্রকাশ আমরা দেখলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে। দেখুন, যখন ভারতের এই নির্বাচনটির ফলাফল ঘোষণা হচ্ছিল, ভারতের যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন, তিনি যদিও ডিক্লারেশন করে ফেলেছেন যে হ্যাঁ তিনি রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছেন, তারপরেও ভারতে কিন্তু রাজনীতিতে অনেক টানা হেঁচড়া ছিল, অনেক কনফিউশন ছিল। সব কিছুকে উতরে গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সবার আগে মানে বলে দেওয়া যে কংগ্রেচুলেশন জানিয়ে দেওয়া, এটা তিনি যেমন করেছেন, তারপরে সর্বপ্রথম তিনি গিয়েছেন। যদিও আমরা দেখলাম যে এই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবারের যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই জায়গায় খুব একটা বেশি দেশের রাষ্ট্রপ্রধানরা থাকছেন না, তারপরও যে যারাই থাকছেন এশিয়ার অনেকগুলো রাষ্ট্রে থাকছেন। কিন্তু এই যে দেখুন পত্রিকায় যে প্রকাশিত হয়েছে যে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর বৈঠক সোমবার গুরুত্ব পাবে যেসব বিষয়, মানে নরেন্দ্র মোদি তিনি রাষ্ট্র ক্ষমতায় বসতে পারলেন না, অথচ তার সাথে কি কি বিষয়ে গুরুত্ব পাবে। নরেন্দ্র মোদি তো এখন অবধিও কনফিউজ, এবং তিনি তার যে কোয়ালিশন সরকার গঠন করছেন সেই জায়গায় কাকে কাকে কোন পর্যায়ে রাখবেন, কাকে কোন মন্ত্রিত্ব দিবেন, এবং তার সাথে যারা কোয়ালিশন করছেন তারা যদি না থাকেন এখন নরেন্দ্র মোদির পাশে, তার ক্ষমতায় যাওয়াটাই অনিশ্চিত হয়ে যায়। আবার হয়তো নির্বাচন হতে পারে, অথবা তারা যে ইন্ডিয়া যে জোট আছে তার সাথে যদি তারা যোগ দিয়ে ফেলে তাহলে হয়তো এই যে কংগ্রেস তারা হয়তো রাষ্ট্র ক্ষমতায় চলে যেতে পারে। এরকম একটি কিন্তু অবস্থার মধ্য দিয়ে নরেন্দ্র মোদি যাচ্ছে। এখন নরেন্দ্র মোদির কাছে ভারতের মিডিয়া এবং পত্রপত্রিকায় যে সংবাদগুলো প্রকাশিত হচ্ছে, নরেন্দ্র মোদির কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার এই জোটটিকে কিভাবে একত্রিত করা যায়, আগে সবাইকে একত্রিত করে জোটের সঙ্গীদেরকে বিভিন্ন আসন দিয়ে, বিভিন্ন মন্ত্রী এমপিত্ব দিয়ে, বিভিন্ন জায়গায় তাদেরকে বসিয়ে তার যে রাষ্ট্র ক্ষমতায় থাকা সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। এখন বাংলাদেশ সেই জায়গায় উপযাচক হিসেবে আগ বাড়িয়ে নিজেরা মানে কি বলবো এটা, মানে এত বেশি মাখামাখি করার একটা চেষ্টা করছেন যে ভাই আমরা কিন্তু তোমাকে সবার আগে অভিনন্দন জানিয়েছি, আমরা কিন্তু সবার আগে তোমার দেশে এসেছি, তোমার যেই শপথ গ্রহণ অনুষ্ঠান সেটাতে আমরা কিন্তু আসছি মানে ওয়েটারি করার জন্য। তো আমাদের যে রাষ্ট্র ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যে ব্যবস্থা অতীতে তোমরা করেছো, সামনের দিনেও কিন্তু সেটা করবা। এখন একটি বিষয় স্পষ্ট করে বলা ভালো, ভারতের যেই রাষ্ট্র ক্ষমতা আসুক না কেন তাদের আসলে যেই পররাষ্ট্রনীতি সেটা কিন্তু খুব একটা পরিবর্তন হয় না। এবং শেখ হাসিনা কি একমাত্র ব্যক্তি যাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে রাখলে অন্ততপক্ষে ভারতের দাসত্বটা ঠিকমতো করানো যাবে, ভারতের গোলামিটা ঠিকমতো করানো যাবে এবং ভারতের যেই পারপাস সেটাকে সার্ভ করানোর জন্য শেখ হাসিনা সবচাইতে উত্তম, এটা কিন্তু সত্য কথা। এবং যেই রাষ্ট্র ক্ষমতায় থাকুক না কেন শেখ হাসিনাকে মোটামুটি রাষ্ট্র ক্ষমতা রাখার চেষ্টা করবেন। সেই জন্যই এই যে পিনাকি দাস সহ অন্যান্য যারা এখন ভারত যে বিরোধিতা সেটা করছেন বা ইন্ডিয়া বয়কটের যে আন্দোলনটা, যেটা মোটামুটি বাংলাদেশে এখন সবার মুখে মুখে এবং যেটা খুব সুন্দরভাবে বাংলাদেশে এগিয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু সেটা করছেন। কিন্তু আমার যে বিষয়টি আমি বলতে চাচ্ছিলাম যে মানে দেখা সাক্ষাৎ হওয়ার জন্য এত অস্থিরতা কেন? এটা একটু সময় নিয়ে কি করা যেত না অভিনন্দনটা জানানো, বা একেবারেই তাড়াহুড়া করে ভারতে না গিয়ে একদিন পরে কি যাওয়া যেত না, বা একটু সময় নিয়ে কি যাওয়া যেত না?
এই বিষয়গুলো আসলে এরকমভাবে করছেন যে বিষয়গুলো দেখে আসলে ভারতের রাজনীতিতে যারা বিশ্লেষণ করেন বা যারা রাজনীতি করেন তারাও কিন্তু আসলে হাসেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ কি করছেন আসলে, এত অস্থিরতা, মানে নরেন্দ্র মোদির সাথে মনে হয় যে দেখা না হলে তার জীবন বের হয়ে যাচ্ছে, তার পরহান এত অস্থির, এত অস্থিরতা আসলে করার কোনো কারণ নেই। ভারত যতদিন আছে, যতদিন শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা রাখতে পারবে, ভারতও জানে যে শেখ হাসিনা ভারতের যেভাবে কথা বলবেন সেভাবেই শেখ হাসিনা কাজ করবেন। সুতরাং অস্থিরতার কিছু নাই। অন্ততপক্ষে বাংলাদেশ যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রের যে একটি সম্মান আছে, এই রাষ্ট্রের যে সর্বোচ্চ চেয়ারটি সেটি হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। এই প্রধানমন্ত্রীর চেয়ারে থাকা অবস্থায় এত বেলাল্লাপনা না করে অন্ততপক্ষে একটু সম্মান নিয়ে সামনের দিকে চলাটা মনে হয় যে অনেক বেশি বাংলাদেশের রাষ্ট্রের জন্য অন্তত সম্মানজনক। এবং এই যে কি কি বৈঠক হয়ে যাবে, দ্বিপাক্ষিক কি অনেক কিছু হয়ে যাবে, এগুলো আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে বলাটা, এই মুহূর্তে দাঁড়িয়ে এই সমস্ত আজগুবি আলাপ আলোচনা করাটা আসলে অর্থহীন আমি মনে করি। কারণ মোদি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগেই এই যে তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি বলে দিয়েছেন যে 15 দিন এই সরকার টিকে কিনা সেটাই দেখার বিষয়। এখন যেখানে ভারতের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দরা বিভিন্ন সমীক্ষা করছেন, বিভিন্ন কথা বলছেন, সেই জায়গায় এত বেলাল্লাপনা না করা, এত অস্থিরতা না থাকা, যেমন যে মানে হাজব্যান্ডের সাথে বহুদিন প্রবাসে থাকার পর যেমন বাংলাদেশে যাওয়ার পর যে হাজব্যান্ড ওয়াইফের সাথে দেখা করা, জড়িয়ে ধরার যে একটা আলিঙ্গন করার যে একটি আকাঙ্ক্ষা, এরকম একটি আকাঙ্ক্ষা কিন্তু আমি শেখ হাসিনার মধ্যে দেখতে পারি। যেমন মনে হয় যে মোদির সাথে অনেক দিন দেখা হয়নি, তাকে জড়িয়ে ধরতে হবে, তার এই বিজয়ে তার অনেক আনন্দ, উচ্ছ্বাস, উদ্দীপনা, এরকম একটি অস্থিরতা না দেখানো অন্ততপক্ষে বাংলাদেশের জন্য একটু অসম্মানজনক আর কি। এই সমস্ত বিষয়গুলো দেখলে নিজেকে অনেক ছোট মনে হয় এবং অনেক অস্থিরতা মনে হয়। ভারতের একজনের সাথে আমার, পশ্চিমবঙ্গের একজনের সাথে আমার খুব ঘনিষ্ঠভাবে কথাবার্তা হয় প্রায়। তো তিনি একটা সময় কথার প্রসঙ্গে বলতে গিয়ে বলেছেন শেখ হাসিনা হচ্ছে মোদির অমুক সাকার, মানে আমি জিনিসটা আর বললাম না, এরকম একটি বিষয়। তো তখন আমার নিজের কাছে অনেক লজ্জা লেগেছে, ছোট লেগেছে, আমি ছোট হয়েছি। কিন্তু তারপরেও যেহেতু শেখ হাসিনা আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমরা প্রোটেস্ট করেছি, আমি তার সাথে অনেক বিষয় নিয়ে আর্গু করেছি। কিন্তু এই যে এরকম বেলাল্লাপনা দেখালে মনে হয় আসলে ঠিকই ওইসব সাকারই আর কি শেখ হাসিনা। কারণ এ না হলে একটি রাষ্ট্র ক্ষমতায় অবৈধভাবে টিকে থাকার জন্য এত নিচে, এত ছোট হওয়ার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না। তো যাই হোক, এই দেখা সাক্ষাৎ হওয়ার যে অস্থিরতা, এটা তো আগেই আপনারা জানেন যে মোমেন সাহেব বলেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক বা অন্য আরও অনেক কিছুর সম্পর্ক হতে পারে, ওই যে সাকার টাকারও হতে পারে। যাই হোক, তো এই সমস্ত কারণে হয়তো বা শেখ হাসিনার এইসব অস্থিরতা চলছে। তারপরেও আমি আবার বলবো যে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই দেশটার একটি সম্মান আছে, পুরো পৃথিবীতে এখন এই দেশটির একটি অবস্থান আছে। সেই জায়গায় সেই দেশটির একজন প্রধানমন্ত্রী হয় এরকম অস্থিরতা, এরকম মানে অসভ্যতা না করলে হয়তো বা অনেক বেশি বেটার হয়। বাংলাদেশের মুখটা অন্ততপক্ষে একটু থাকে আর কি, একটু বেঁচে থাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।